ভাই সাহেব বাড়াটা দিলেন।
দাবে কুগিয়ে খিতা বানার বাউন্ডারি আরবার করতো নি গিয়ে খারি গুনবে।
তুইন ভাই
ও তুই নন্নি কত করি কংক্রিটের ফুট কেউ আমার যেমন কংক্রিটের দামে আর চাউলের দামে সমান হয়ে জানো, যেমন উলি লাগছে আর কি।
130।
কিরে তুই আইছত নি মাল লইয়া?
জয় বারোটা দিলেন।
কিতারে তুই নি বাউন্ডারি করাই দে
ও বারা ওই বাসা সাইন বাউন্ডারি করলাম বারা ওই ধর তোর বারা
চাচার গড়ের বাইর দিতে
আর 20 টাকা দিন রোদর মাঝে আইছি, খুব কষ্ট হইছে।
20 টাকা লাগবো নি?
এ কিতারে কিয়র 20 টাকা এ মারমু খানারি রৈদ মাঝে কিতা রৈদ কিতা আমরা উবা নাই নি, রৈদ মাঝে আর মানুষে কাম করার নেই, দেশ চলে না নি রৈদ মাঝে।
ও যে রোদর মাঝে আইলাম।
তোর
20 টাকা দিলাই গরমের মাঝে আইছে।
তোমার অত 20 টাকা লাগি গেল এখানে বা তুই কিন্তু বড় খারাপ বা তোমার টান খাইছিল তোর কারণে তো উঠায় ও উঠায় বাড়া বাই কইব রৈদ মেঘ তুফানো তার আর বাড়া লাগে
এই জাগি জাগি না যদি বদলা দিলাই গরমের মাঝে আইছে এটা।
বদুয়া লাগি যাব তার হের উপরে কত বদুয়া আছে লাগি তো বেন গাড়ি টানে
আচ্ছা তার বাদ দিলাই না।
কিতা বাদ দিলে এটা ও ভাই শুনো ও ভাই বাউন্ডারি করাই যে একটু বুঝিয়া করিও, 6 ইঞ্চি সরকারের রাস্তা বাই লইও, সরকারে বুঝ পাইতো নাই বুঝছো নি?
আচ্ছা ই করলাম আমি, তার সমস্যা নাই।
একটু 6 ইঞ্চি বাই লইলিও, সরকারের নাই না তো তোমার চাচা করে বাইরে 6 ইঞ্চি লইলি হইবে সমস্যা নাই। আমি তোমার বাউন্ডারি দেখছি যাও আর ইতারে লখম দিও না, লখম দি দি তুমি তাই নষ্ট করাই তোমার রই তুমি নাই নি বাইরে কত বিলি রোদ নাই নি না সূর্য নাই নি, তুমি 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 তোমার দিব নি 20 টাকা বলো, লখম দি দিবে বাদে আমরা কোনো কাম করাইতে মানছে মানতো না হইব 50 টাকা।
না ওই রোদির মাঝে আইছিল লাগে আর কি। আচ্ছা তা হোক।
এক গাড়ি সংগীতা নিয়ে রইদ 20 টাকা ওটা করে করে আমরা মালানাত গেলে এসে জহর বাইতায়। সুন্দর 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 বাড়ি বানাইছো বাহ, এক ডিজাইন ঠিক আছে।
তার আচ্ছা বিদেশের 13 বছরের কষ্ট টাকার বাচ্চা বুঝছেন নি?
ইলা কয়জনে করতে পারে, ইলা গাঁৱত কয়টা বাড়ি আছে। তবে আমার ভাল লাগছে তোমার দুইও বাড়ির যে এক মায়া মহব্বত দেখলাম, খুব ভাল লাগছে।
জি
দুইও বাড়ির ডিজাইন আছে তিনি,
দুই কোন বাড়ি চাচা?
ওই যে তোমার বাড়ি আর ওই যে তুই নর হোর বাড়ির দেখলাম সেম ডিজাইনের বাড়ি। আবার তুই নে যে বাউন্ডারি হরের ওই ইট দেখলাম এক জাতি ইট NSP।
এইখান তো চাচা আমি তার দেখছি না চাচা, আমি কইতাম পারলাম না।
ও না আমি তো কই মনে তোমার নি নাকি এদিন দেখলাম খালি খঙ্কি টানছে এক গাড়ি, আর বাকি তো দেখলাম অন্তা কি মালজার হনো অন্তা কি মালজার হনো। এটা তো বালা এক বাই আর বাইরে তোলা সাহায্য করতে বা ও ওলাও তো সাহায্য করতে হয়, সাহায্য না করলে কি তো যে বেটা তো রুজি উজি নাইলা নিয়ম তো ওলাও সাহায্য করতে হয়।
ইয়া আল্লাহ, এই কিতা কইন? আমি তো চাচা কিচ্ছু কইতাম না, আপনি থেকে বলতে জানেন।
আমি জানি না কিতা, আমি কিতা জানি না হো ই তো বালা আমার আমি হলরে কই যে ই বেটাই বিদেশ থেকে রুজি করে হি বাই গরিব হি বেটারে বাউন্ডারি করিয়েছে গড় দিছে হোর বাড়ি বেটায় তো এবার সিমেন্টের দোকানও তোমার নামে দুজনের বাকি তো হি বেটায় মানে তারটা পরিচিত ধরেনি না কিতা জানি না, তবে তোমার নামে
ইয়া ইটা কিতা কইন চাচা?
ও খানো তো বালা তো এটা বাদ কিতা বাদর কোনটা নাই।
ও
উঠবাই কোন দিন তাই
উঠমু তো কাম রয়েছে চাচা, কিছু কাম কাজ।
যাও কি আবার যাও কি ভন্তাই গিয়া টেকা ফাটাই তুই নে দেখব নে এ তাকলে ইটা খর করাই হয়ে যাব কাম।
ইটা তো খালি পয়সা লাগে রে। ও
পয়সা তুমি গিয়া রুজি করো আর হে কাম করুক, তারও বাউন্ডারি আটকাই হুর বাড়ি সেম সব বাই খালি আস্তর বাকি রয়েছে, একলগে করে লিব তিনখান, তার বাড়ি হুর বাড়ি তোমার আনাখান।
জয় জয়।
ইয়া আল্লাহ রে বা নমাজ রোজা দান খয়রাত কোনটাও তো করতে কম করলাম না, গুম খান লাগে না, গুম অকল শান্তি, গুম খান দিলাও রে আল্লাহ, সেও মাতি উঠিও না রে, লাড়াচাড়া করিও না, ঘুমাই দিলাম, দোয়া করিও গুম খান লাগতো। আল্লাহ হুম্মা বিসমুকা মুতু আহিয়া খুলি যায়, ও চোখ খুলি যায়, লাগতা নাই ঘুম লাগে যেমন সে আমারে বাড়া করি রাখছে ডাকিয়া তুলবার লাগি, চৌকি গুণ ওলা ওলা ঠান্ডায় তোমার ঠান ঘুম লাগে না নিবা, লাগে না নিবা ঘুম লাগে, সে খাটি মারি রাখি চোবা দুইটা। আল্লাহ ঘুম ধরে আল্লাহ শান্তি তো, ঘুমাই যায় রে ঘুমাই যায়, আমরা রইসালি ঘুমাই যাও গো আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই তো ডিম লাইট এগুলো লাগে সূর্য খান তাপ দে আমার, ওগু বন্ধ করবে, ওগু বন্ধ করবে, ও লাগবা ঘুম। হ্যাঁ না হোক দেখা গেলাম নাই, আইতা নাই তাই ঘুম আইতা নাই। হ্যালো এই বেটা, এই তুই অত উড়া তারা লাগলে এখানে তারা তারা দুই আফুস খইলিল দেখিয়া কিতা বইয়া শেষ করে দিলে তো তারা উড়া লাগছে কেন? তোর টেকা মুরব্বী হইছ কেন তুই? আরো লাম্বাও কয়দিন যাওক, 2-3 মাস যাওক, দেখো কি তয় শেষ হইলে একবারে হইতো, নাইলে কয়দিন চলক। উপকার করিয়া শেষ করবার বাদে তুমি দোষী হইবা, যাওক না আরো কয়দিন, পাগল হয়ে গেছো কেন তুমি? হয় আৰু করিম রে কইস, করিমে আমারে ফোন দে, রৌ যে করিমে বে তারার জায়গার বিষয়, তারে কইস ফিলার মারিল তো ই রুস্কুর খাওয়ানি দেখি একবারে খাওয়ানি বেলা ফিলার মারি দিলে তো বেজার লাগবে, এর বাদে আমরা বইয়াই ঘুরে দেখমুনে কিতা করা যায়। আমি ফোন ধরি আর না যায় রে কিতা কইতাই গিলা ওখানু রাখ, অত পাগল হইস না, এগুলো লাম্বাওক আফুস করুক আর তারা এখন মহব্বত তৈরি হোক, অত মহব্বতের দরকার নাই, যাওক কয়দিন অলপ লাম্বা কর রাখ। তোরে যে কারণে রাখছি, বাপ তো নাই তোর, তোর বাপ নাই, আমরা মুরব্বী নাছি নানি এলাকার। এখন তোর যে চাচা তোরে বড়ই বড়ইতে হইতে তোরে কমজোরি করে লিব, তোরে দেখবে বিভিন্ন লাখান তোরে সমস্যা করবো, গটের নানি সমাজ হইতা। এর আগে তুই তোর চাচারে কমজোরি করতে হইব, আমরা লগে থাকমু।
না বাচ্চা, আমার ছোট চাচাই দিলাম তানোর ফুয়ারে মায়া করুন, ওলা নামারও মায়া করুন।
বড় মজিছো বা তা সম্পদের লাগি মায়া করে দুদিন বাদে ওবাই খল্লা ঘুরে ওবাই খাইব যাও বাড়াইয়া, বুঝছো নি? হেতু বুঝি লিবা, হেতু ইয়ে বিচার দিও না।
তোমার সুবিধার লাগে তোমার মারে কইও, তোমার মার সামনে তো আমি যাইতাম পারি না। তোমার মারে গিয়া কইবা যে চাচাই কইছইন যে ওলা ওলা তোমার চাচি আমরা মাতমু শুক্রবারে বইয়ে মাতমু যে তোর চাচিয়ে তোরে মারইন কইবে, আমরা গেলে তোর চাচিয়ে মারইন সমস্যা করইন, সেদিন একটা খাইবার কথা কইছিলে ফিলও টুরাইয়ে মারছইন, পারবেন ওলা কইতে?
না চাচা, আমি লান চাচির লগে বেইমানি করতাম না। চাচি দিলাম আমার মায়া করলেন, হলান চাচাও মায়া করলেন।
তুই কিতা বাংলা সিনেমা দেখা তুই জসিমর ফেমো ফরছত নি না রুজিনার ফেমো ফরছত, তো ফিরিত বারর তোর মা জেলা কইছি মালা করবাই, নাহলে দুদিন বাদে বাহরিয়ে দিব চাচাই।
না চাচা, আমি লান বেইমানি করতাম না।
তুই মারতে নাই?
না চাচা।
তোর মার নম্বর তোর মারে কইবে আজকে আমার মোবাইলে ফোন দিত, এসার পরে এসার নমাজ ফরিয়া ফোন দিত, যা ওখান কইস গিয়া। ও বাড়ি খুয়ার কি বিবেক হামাইছে দেখো বাবা রে বাবা, খুয়াই জেলা মায়া বাবা এক জাতি বিলে মায়া। আসর রাজান ভরি গেছে বা, জমা তো আগে না গেলে আগেও বইতাম পারতাম না। হ্যালো মুমিন নি রে, এ মুমিন, তোমরার ফার্মেসিত যাবে ও কালকে যে ডাক্তার দেখাইছিলাম গুমর ঔষধ দিছিল ডিবটিল, না রে খাম আইছে না রে, ফোনে 4টা পর্যন্ত ওলা চাওয়াত গুম লাগে না, গুমর নামও নাই। এমনে বালা দিন হইলে মাটি মাটি খাটাইলে আস্তা রাইত বালিশও খল্লা রাখিলে চাইলে খসাইন তো চাচিরও মাতাইল যাইতো না, গেট করে বফুয়াইনতে গেট করে উঠা যায় না, ইটা গেট গেটি আরো খাবার বেশি আলা কোন ঔষধ আছে তোর ডাক্তারের কাছে বিকালে আসর রক্ত আইতাম, নাইলে আঙ্গা যান নাই রে চকুত মনে হয় সুপারগুলো লাগাই তৈব, নাইলে এই চোখ যে ওলা ঠানাইল টানাইল তাকে দিনও একে গুম লাগে, এই রাইত হইলে ওলা ঠানি যাইবে, ওলা জই যায় ঠোলার লাগানো যায়, কিতা করতাম খো পাওয়ার বাড়াই। আচ্ছা রাখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই বেটা, সালাম দিয়ে এইবাই ধরলে কি?
খাম আছে তোরা যাইতাম আছে।
ও না আমি তো তোর কাছ থেকে ট্যাক্স নিলাম না। তোর বিয়ার কয় মাস হয়েছে?
চাচা 6 মাস।
6 মাস। মনে কর তোর 1 মাস গেল কি গছ মছে রইল কয় মাস?
5 মাস।
5 মাস। 5 মাস তুই 1200 পাউন্ড, তোর বউ 1200 পাউন্ড, বাঙালি হিসাবে হইব 1.5 লাখ। কত হয় রে?
7.5 লাখ।
7.5, 7.5, 15 লাখ।
15।
তোর বেতন কত?
আমার বেতন 15,000।
তেবলা চিন্তা করি দেখ একটা বিষয়, তোর কোম্পানি ওগু কিনতে পারবো ও 5 মাসের বেতন দি, তুইও কিনতে পারলে মানে। আর 15,000 টাকা করি তুই বইটা বাইতে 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 দিরে এই পর্যন্ত যাইতে যাইতে তোর আর খালে হইলে কোনটা রইতা নাই রে বাবা। আচ্ছা তোর লগর যত বন্ধু বান্ধব আছেন ইটা তো হলটিন গেছেন কিনা লন্ডন ও কি লাগে লাভে ডিপেন্ডেন্ট হইয়া, তোর বউ কিতা পাস?
ডিপেন্ডেড হইয়া। আমার বউ মেট্রিক পাস।
মারিলছে ও ওখান রে বা বেডফুলিন তোর সেরা দেখার আগে সার্টিফিকেটটা বালা করে দেখতাই, স্কুলে গিয়া দেখতাই যে ফয়েন ঠিক আছে নি, ফুরি কিতা এগু দেখার বিষয় নাই, ফুরির ফ্যামিলি কিতা দেখার বিষয় নাই, ফয়েন মেট্রিক পাস নি, ফয়েন ঠিক আছে নি, ইন্টার পাস নি, ডিগ্রি পাস নি, ওগু দেখার দরকার আছিল রে বা। তোর বউরে যেদিন আমি বিয়া বাড়ি দেখছি ওদিনও আমার ডাউট মারছে, গঠন দেখিয়েও বুঝছি তাই বেশি আগুইল না। শুনে এক ঘটনা তোরে হয়, আমি গত 8-9 মাস আগে এক গরু লইছিলাম, দেখা গরু।
যাতে টেম্বল 36,000 টাকা দিয়ে লইছিলাম, কম টাকায় ভাইয়া হয়ে দেখা যখন লইলাই লইয়া রে বাবা এখন 8 মাস ইগুরে খইল বুসি তোমার প্রতি সপ্তাহে একবার গোসল করিয়া তেল মাখানি খাওয়াইলাম। 8 মাসে ইলেও না, ওই যে টেম্বল টেম্বলও রইছে। খান লইবার সময় আমি লইলি চিনু টেম্বল জাতি, ও সেম তোর বউ।
বউলগে দেখা গরু সম্পর্ক কিতা চাচা, বুঝলাম না ইকান।
ওখান রে বাবা, ওই তুই যদি বিয়া করবার সময় তুই ইন্টারমিডিয়েট নাকি তগু pass, master pass, degree pass এগু বিয়া করতে, তে আইস তুই লন্ডন তুই 15-20 লাখ টাকার মালিক থাকলেও নেই, 15,000 টাকা রুজি করিয়া বউর লগে ইয়া চুপ করা লাগলো না। আর বউ মেট্রিক পাস বউ ইগিয়ে তো বালা করি রানতেও পারতো নাই। আমার মনে হয় এখন দুঃখ লাগে রে বা তোর লাগি, দুয়া ছাড়া আর চাচাই খুন্তা করতাম পারলাম না, বদলা দিলে তো সুযোগ নাই।
না চাচা, ইটা সবর কপালও কিন্তু লন্ডন আমেরিকা আছে নি, কপালও যেখান থাকে ওখান হইব।
যা চল ওলা কিতা করবে আর। ও আমি ওখানো আমার দুঃখ তোর লগে মিলাইলাম।
না বুঝবাইছি বুঝবাইছি।
টেম্বল জাতি দেখে গু কিনিয়া 8 মাস খাওয়াইছি, হে টেম্বল বাজারও শর্মাইয়ে লইয়া গেছি না, ও হাত রে দি ফাটাইছি, কই মানচিয়া লইয়া আসবা।
আসসালামু আলাইকুম।
গাত লাগলো নি বুঝা যান না, এগু মনে হয় বউ পাগল নাকি তারে লাগলে দুই দিনের ভিতরে খবর আইবা।
বলছে আমার ডাকছো না কিতা?
ও ডাকছি।
কিতা?
এই তোর সৰু বাড়ির বিল্ডিং আর তোর বাউন্ডারি তা কার টাকা দি বানাইছস?
হোর বাড়ির বিল্ডিং তো হোর বাড়ির টাকা দিয়ে করছো আর আমার বাউন্ডারি তো আমার টাকা দিয়ে করছি।
কিলা বুঝতাম তারা টাকা দি বানাইছইন? আমার বিল্ডিং আর তোর সৰু বাড়ির বিল্ডিং ম্যাপ দেখি সেম।
একই ইঞ্জিনিয়ার ইনো বুঝছো নি, এখন একই ইঞ্জিনিয়ার লাগি হয়তো তোমার ম্যাপ একই হয়েছে বা হয়তো সামান্য এলডি লইতে পারে। তো ইনো এমন কিতা হয়েছে কৌছেন?
এই শুন, ইটা আমি বুঝি নানি। পয়লা কথা হইল তুই আমার ভাই, দ্বিতীয়ত তুই মাদ্রাসাত লেখাপড়া করছস, এটা জানতাম আনতে শিখছস।
মার্শাত পড়ছি এমন কোনো বেটা আছে নেতা খাইতে পারবো নি যে ইলা কেউ আমার তো আমি নষ্ট করছি।
আমারও নষ্ট করছস না, আমার বিল্ডিং এর ডিজাইন আর তোর বিল্ডিং এর ডিজাইন সেম হয় কিলা?
সমান ম্যাপ বলতে
আমার তাই মাল নিয়ে তুই কংক্রিট নিয়ে ওটা নিয়ে ওটা নিয়ে ইট নিয়ে তুই না লাগাই দে নানি।
ইটা তোমার শেষ হয়েছে।
ও ও রৌফ,
কিতা রে?
রৌফ রে,
কিতা খবর? বহ একটু, কি আর
আর সিয়ার দিকে তা করতে আমার মনে হয় গাতে যে এবার হয়ে যার রে, টাইম হয়ে যার।
বো কিতা হইছে?
কিতা হইছে বেমার তো পুরানটা। ও রৌফ, তোর পত্রিকা রাখ, আমার খবর লো, ই দেশের খবরও শান্তি তৈরি।
কিতা রে, কিতা হইছে?
আমি যে কিবা শান্তিত আছি রে, ও যেই লাউ সেই কদু, গুম নাই, বরাবর করে এক বেমার। কিতা হইছে জিকাই রে। খাইল ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারে আর ঔষধ বাড়াইয়া দিল, পাওয়ার এমজি বলে 250 এমজি না সিএনজি দিতা বাড়াইয়া দিছে। খাইছি ঔষধ, খাইয়া কোনো গুম নাই। রাত 3টা বাদে চৌকু কারোলা বড় হয় লাগে, খালি চাইতাম, গান গাইতাম, দৌড়িতাম, ঘুম নাই, খালি অশান্তি। আমার আর ঘুম নাই রে। আমি মনে হয় আর গাথ যাইতাম কি, গাতে ডাকে আমারে, চোখ মুজি লইতাম।
ই কিতা মাতো? আহারে, ওর মূল কিতা কইতে তো আমি তো কিচ্ছু বুঝলাম না।
মূল কত হইল গিয়া রে, আমার আর ঘুম লাগে না, ডাক্তারে খামে আইছে না, আজকে বিকালে ওখান যাইমু তোর বাড়ি থাকি সুজা যাইমু এক দোকানে গিয়া সুপার গুলে গুলে মু লইয়া চকুত না চোখ খুলতামও না, আর ঘুম নরা ঘুমাই আর
ই কিতা কর, সুপার গ্লু দিয়া চোখ নষ্ট করবে।
হয়ে যাক নষ্ট, ডাক্তারে আর খামাইতো নাই।
নাই নাই ডাক্তার বদলা। তে এক কাম কর, আমার জানা মতে এক ফিরানি আছে ও জৈন্তারনো, ওই যে কিতা খাসিয়া ফুঞ্জিরনো।
ও
চল ও বেটির কাছ থেকে গিয়া ফানি ফোড়া আর তেল ফোড়া লই আই, মনে হয় খামো লাগি যাব।
শেষ পর্যন্ত আমার খাসি আর গেছে নিয়া উঠাইতে নি।
না এখন তো আমরা দরকার, তো তোর তো উপকার হইতো রে ভাই।
ও চোখ রে, ওই দে আমুয়ানি গুণ আমার হালাল হয়ে গেছে দিন আমার হা আমুয়ানি আর রাইত হইলে ও তা যেমন দাঁত যেমন ডাট্ট হয়ে যায়, কিওর ঘুম ঘুম নাই।
তেলে চল রওনা দেই, ওখান যাইতে নি। আরে
ওরো তুই কয়টাত ঘুমাস?
হো শুনলাম তো, আমি তো 10টা 11টাত ভাত খাইয়া ঘুমাই যাই।
ইয়া মাবু
আমি তো ফজরক তো উঠিয়া নমাজ পড়া লাগে।
ওরো সুপার গুলো লাগাইলে সব
হো না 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 না, এটা ই মাতাল লইস না, মানুষে তোরও মারবো আমারও মারবো।
তোরে জানাই আর কোন সময় খাসিয়া ফুললি যাইতাম। রোফ রে।
দুলো ই বারা কিতা লাগে
ডাকি আনলাম তোমার বইনের একটা বিষয় লইয়া তোমার মারতাম, তা তো গরম মাথা যায় না।
বুঝছি, আফার আসল রূপ দেখাই লিছ। নাই নাই মাতিও না, আফার যে সময় রাগ উঠে মা বাপ শুদ্ধ সিঁড়ি সম্পর্কে গালাগালি করো, তুলিয়া গালাগালি করবা। আর যে সময় রাগ উঠে বেশি সময় ফাও দিয়ে খালি তা তা করবা। এরে ওদলো একটা কাম করি না খানে, যে সময় রাগ উঠবো না নি দরজা খান আগলো লাগাই দিন যেন ভিতরে তেনে তো তালো ইয়ার মা ইয়ার শুনতা নাই, আর এই বেজ্জতি খান হইতাম না। আমার আব্বাই বড় শোক করে দিয়েছেন রে বাবাই আপনার কাছে।
শুনো, আমি এক মেট্রিক লইয়া পড়ছি বিপদের মাঝে, আর তুমি এখন আরো এক মেট্রিকের ঘুমর পাস ডাইন। তুমি লেখাপড়া কতখান করছো?
<laughs> আমার তো লেখাপড়া লাগে আমি ডিগ্রি কমপ্লিট করছি, আর এখন আইএলটিএসও ভর্তি হয়েছি, আর বিভিন্ন টেবিল সাইন তো আটি দাম দেখি লন্ডন আমেরিকা কোনো যাইতে কি পারেনি স্টুডেন্ট বিষয়।
দূর বাবা, তুমি খালি বেশি মাত মাতো, একবার বেশি মাতিয়ে বনির ঘুমর দিলে পাস করি। আমি তোমার মাতো আইছি নি, আমি আইছি আমার মাতো। দুলাভাইয়ের মাত পরিষ্কার, তোমার এখন ফাইনাল সিদ্ধান্ত জানাইলেই। আমার লগর বন্ধু বান্ধব কোনো বাধা সাদা দেশৰ রয়েছে না, সব গেছে কি লন্ডন। এখন আমি চাইলে তোমার তার লগে ঝগড়া বিবাদ করতাম পারি, মাইডাঙ্গা করতাম পারি, আমি তাত গেলাম না। আমি পরিষ্কার করে কইলাম, তোমার বনিরে নেও, নিয়া ডিগ্রি পাস করাইয়া নি আমার কাছে দিও, IELTS করাইয়া আমি লন্ডন লইয়া যাইমু। ইলে আমার হইতো না, আমার ফুসতো নাই।
এইটা থ্রি পিস পাইলা নেই যে বিক্রিতে মাল ফেরত দেওয়া হয়। ই আমার বোন, আপনি যেটা মাতিবা একটু হুশ করে মাতেন যেন। শুনো দিল হয়, আমি বাচ্চা মানুষ, আমার লাগে এটা মাতিয়া কোনো লাভ নাই। মুরব্বিন তো লাগে মাতিবা, মাথা ঠান্ডা করকা, আয়ুকা করো আইন।
আব্বা, আব্বা ঘুমানিবা আব্বা?
ও আল্লাহ, কিতা কইতাম বাল্লা, এ বুতর হুয়া যে দোকানের শাটার খোলা থাকে ই দোকান বন্ধ থাকে না খোলা থাকে?
খোলা থাকে।
তো তোমার বাপর শাটার খোলা দেখা নানি, ঘুম লাগেননি? ঘুম আননি, ঘুম নিচে কি কুকিয়ে? দুনিয়ার মানুষ ঘুমো, সারা পৃথিবীর মানুষ ঘুমো, তোমার বাপর শাটার খোলা।
আচ্ছা আব্বা, তোমার কি তো হইছে? অত দুনিয়া ডাক্তার মোল্লা কি করিও কমে না, ঘুম হয় না, এমন কিতা করছো বা?
চৌকে আমার অকলতা দেখি চৌক ঠিক আছে, ঘুম হয় না। হোসেন করতামটা কিতা? এক কাম কর, তোর মারে কো তোরা গুড়া মরিচ দিতা চকুত দিলে জ্বলিয়া খসলাইয়া বাদে ঘুমাই যাব।
দূর হবা, মরিচ চকুত দিলে চকুর ফুতলি নষ্ট হয়ে যাব।
আর ফুতলি দি ব্যাং করতে নি, ফুতলিত ঘুম লাগেন না, ফুতলিত ঘুম নাই। যাও হর হর লাইটটা মাতিও না।
ওনে ফানি ফোড়া আর হইল তেল ফোড়া। ডেইলি ঘুম তো উঠিয়া খালি পেটও খাইবে, আর অগুন ঘুমানির আগে চৌকো লাগাইবে, দো চৌকো সমান করে লাগাইছে অলপ।
তোর তেল ফোরা তুই দে, তোর আরো ঘুমোর দরকার, এটা আমার দরকার নাই। এ বেটা, তাই যদি তেল ভরাই আর পানি ভরাই খামাইতো তে তাই গড় গুণ ঠিক করে না খানে, টাকা পয়সা আনিয়া বা কুত্তা বিলাই হামানি বন্ধ করে না খানে, ওবাই কুত্তা আমায় হবাই বিলাই বারর তুই আইসিস অন্য মাঝে লইয়া আমারে, আমি তো মনে হচ্ছিলাম ঘুম লাগবো, এগুলোর দশা দেখে তো আমার আর মনে হয়েছে আর ঘুম আরো বাগবো। তুই আমার তেল ফোরা শিখে দিরে।
ও খাম খানতা হইল নি তোর? তুই জানোস নি ডাক্তারে যে নিজের ঔষধ খায় না, আর ডাক্তার দেখাই ঔষধ খাওয়ায়, তো বেটিও তো ওলাখান নিশ্চয়ই বড় ফিট দেখি এগুন ঠিক করাইব।
তুই তো দেখি ওর ফেমো হরি গেলে বেটির অত বুঝানি তো বেটিও বুঝাইছি না, তুই যতক্ষণ বুঝাই রে। এ বেটা ইটা ইটা দিয়া লাভ হইব নি বুঝলাম না।
আমি কি তা কমিশন খাই মুনি তোর কাছে যে বেটিয়ে যেগুন পয়সা নিচে কান্ত আমারে দিব, ওগুন মাখ মাখিয়া দেখ বালা হইব, সারা দুনিয়ার মানুষ বালা ওর।
আয় আয় তোর কাছে থাকুক।
তো হাত গাও মারিয়া ইলা মারিয়া এখন ই কিতা শুনাইলে তুই? ও তোর বোতল গুণ তুই লতে ই আমারে দিয়া বয়াইস না? হ্যাঁ, ও উপকার করলাম দিকে কিতা অবস্থা নেই, ই কোন নালে ফাতারে আমারে দিল ইয়া আটাইলে মানুষে ঘুম ভাঙ্গে না, আর তুই উঠে এখন তোর ঘুম লাগে না। কি ফাফ যে করছ তার টাইম তাই নো জানুন মামুদে কোন কোন শাস্তি দেয় এটা আমারে দিয়াও। আমি তো আমার ফুয়াইন তোর অত আনাটাইতে পারতাম না, তুই আমার বন্ধু হিসেবে যত আনাটাইলে।
হ্যালো মামা, আফার এটা কিতা কর্তা সেগে মামা আমার কাছে লাগে যে তান্ডে উস্কাইয়া দিছে দুলাভাই যে তেড়া আর তেড়া কতটা বুঝাইছে মামা, কোনটা তো বুঝ মানা না। আমি মামা মাতিছি দুই তিন জায়গা, তখন কইছে 15 লাখ করিয়া, এখন তো বিচারে তো মাননাও না কোনটা করিয়া। জি মামা, জি জি আচ্ছা, জি আচ্ছা মামা, জি আচ্ছা, জি সালাম আলাইকুম।
ও বেটা মলম আছে না নি অকল জাতর?
আছে চাচা।
আচ্ছা চকুত যদি ওটা বেদনার মলম লাগাই কিতা ঘুমাইব নি?
চাচা জলায় আপনি ইয়ে করতে পারতা নাই, ঘুমাইতে পারতা নাই।
তো আরো খারবার বাড়ি যাব না নি?
জি।
আচ্ছা তোর ইনো গুমর ওষুধ কয় জাতর আছে?
আছে চাই পাঁচ জাতর।
4-5 জাতর, 5 জাতর।
জি।
তুই এক কাম কর, 5 জাতর 5 পাতা ঔষধ দে।
না চাচা, ইলা দেওয়া যাইতো না, ইলা দিলে আমার লাইসেন্স বাতিল হয়ে যাব।
আমি গুমর ঔষধ নিতাম, তোর লাইসেন্স বাতিল হইতো এখানে না, তোর লাইসেন্স খাইলিলাম নি আমি।
ইলা না না, ইলা দেওয়া নিষেধ চাচা, ইলা দেওয়া যাইতো না।
দেলা বেটা,
না চাচা, দেওয়া যাইতো না রে বাসা, না রে চাচা রে বা, না রে বাসা, দেওয়া যাইতো না।
আমি ঘুমাইতাম, তোর লাইসেন্স ই কি জাতর মাত মাতস?
ইলা আমার লাইসেন্স বাতিল হয়ে যাবে, ইলা নিষেধ।
দেখ সাইন দেওয়া যায়নি, টেকা মাগনা নিতাম নি আমি,
না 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 না, টেকা দিয়ে হইতো না।
দিতে নাই আরো ফার্মেসি নাই নি।
না। ইয়ে দেখো কেউ ভাই আছে।
হ্যালো, ও মালিকর মা হো, কিয়র বাত আর কিয়র গুসল, আমার ঘুম দরকার। আমি পরিশ্রম করলাম, মাটি কাটলে পরিশ্রম করলে বলে ঘুমায়। রৌফে হইল আমার রৌফ আমার লগর যে ও তার বাড়িত মাটি কাটলাম, ঘুম নাই, ঘুম নাইলে বাড়ি করে আর আমি আইতাম নাই। দুয়া করো যাতে আটার সময় রাস্তাঘাট আমারে ঘুম আইয়। মাঞ্চরে হইয়া দিও তোমার হুয়া ঘুরে যে আমারে রাস্তাত যদি কেউ ঘুমো দেখে আমারে ডাকতো না, এক ঘুম দিয়া উঠতাম, ঘুম লাগেও না। গো মালে কর্মা রাখি দো, ভাতও খাইতাম নাই, আগে ঘুম খাইতাম, ঘুম দরকার। পরিশ্রম পরিশ্রম করলে ঘুমাইব যাই দেখতাম, ঘুমায়নি রে, রিপোর্ট লিলে খামাইছে না, কোনো ঔষধে খামায় না।
ও রুচা, রুচা হইবা গোরানি বা রুচা বাড়াও চাই।
কিতাবে
ইটা কিতা অবস্থা লাগাইছো তুমি ও বয়স?
কিতা হইছে?
তুমি বেটারে রইছ, বেটারে নো বেটাই কিতা লাই মাটি সাদাই রায়।
কি করে কইছে আমি রইছ বেটার কই ফাটাইতাম আমি তারে?
আমার জায়গার মাটি তোমার মাটি নিয়ে সাদাই ফেলার বেটায়।
এটা আন্তাজি মাতিস না,
তে তুমি না কইলে বেটা কিতা এমনি গেছে কিনি?
জিগা তুই তারে। আমি কইছি নি,
তুমি ও বয়স শুনো, ইটা ছাড়ো। আমার আব্বা জায়গা আতরাইয়া দিয়া গেছইন, তোমার জায়গা আমার জায়গা আতরাইয়া দিয়া গেছইন, তে বেটায় তুমি কোন কিতা লাই ফাটাও?
আমি তারে কইছি কাইক পরিশ্রম করলে রাত ঘুম হইব, হে বুলে বুলে তোর গান সাদাইছে, সেখানে তোর গান যেত।
নাটকর মাত মাতনিয়তা যে আমার জায়গা সাদাইলে তার ঘুম হইব, আর জায়গা পাই ফায়রানি হে, তুমি অন্য জায়গা দেখাইলে না কিতা লাগি?
তে তুই না ইয়া খুদাই দেখেনে আজ বাই থাকলে তুই আমার এলা কইতে পারলে নে।
তুমি মাতাই নাই আমারে, তুমি মাতাই রে, তে কে মাতাইতা?
হ্যাঁ আমি বাতাই গেল আইছি নো, তো জিগা ঘুরে গিয়া ওখান গরর দুয়ার হইছে, রাখতাম না আমার ফুয়া দুয়া ঘুরে।
কে মাতাইতা? দেখো।
এ সোজা সোজা, ও ভাই আয়, ও ভাই আয়, আয়, ও দেখলে না নে, আয় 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 ভাই আয় আয় আইও।
ভাই এমন কি তো উড়া তারা করি আনলা।
তোরে কিতা কইতাম রে ভাই, শর্মর বিষয় বুঝছস নি, আর তোরে না কইয়াও পারলাম না। আল্লাহর কসম রে ভাই, বিশ্বাস কর ভাই, এক জারও মিছা মাতরাম না, সব হাসা মাতরাম।
কিতা ভাই কিতা হইছে কাহিনী?
ওইল গিয়া ও যেন তোর আব্বাই মানে চাচাই আর কি, সেদিন আমি ও যেন উপসর থাকিয়া কাষ্ট করাইয়া বুঝছস নি মাজন পট্টি যাইরাম, ও আরই এখান কিনাত, ওখান কিনাত যাওয়ার সময় চাচার লগে দেখা হয়েছে, তার লগে আমি সালাম আদাব দিয়া সুন্দরভাবে মারছি, মারতে হইতে গেলাম কি ওখান বাড়িতে গেলাম, গিয়া উনি চাচাই বলে ইনোর মাঝে ওইটা কইলিছন যে আমি কাষ্টকর গেছি কি গিয়া কিতা কিতি খাইলিছি, খাইয়া এখন এমন একটা বেড়াচেরা লাগাইছুন।
ইয়াল্লা লাগাইছেন নিও না এই পরে
ওখান রে ভাই আমি খুব অশান্তির ভিতরে আছি, আর বাচ্চা কাচ্চার মা ইটা তো আর যা তা করে রাখি আমার লগে।
ওখন ভাই আমি কিতা করতাম কৌসাইন?
ওখান রে ভাই তুই যেটা করা লাগবো বাইরে একটা উপকার কর ভাই, তখন পুরা বিপদ পড়ে গেছি। বাচ্চা কাচ্চার মায়েরা বিভিন্ন ধরনের ভুল বুঝে, তুই চাচারে লইয়া আমার বাড়িতে আইয়া এরারে সবর সামনে হইতই বা যে না এই ধরনের কোনটা তাই আমারে দেখছুন না, খালি তার লগে আমার ওজন মাজন পট্টি খাষ্ট করে রাস্তার মুখ দেখা হয়েছিল, সালাম আদাব দিছি মারছি, ওখান পর্যন্ত শেষ। তুই যে সাল্লাম বুঝাই লইয়া রে ভাই।
ভাই আমার আব্বা একটা সমস্যা, যেন যাই নন লাগাইন, ওখন আপনারা বাড়ি আর একবার যাইবা আর ওখান লাগাইয়া আইবা, এর থেকে বালা আমি একবার যাই মনে গিয়া বালা টিকে আপনার আম্মা এরপরে বাবি তারারে বুঝে বুঝিয়া কইয়া মনে।
ওখান জেলা খান পারস রে ভাই, তুই চাচারে চাল্লা খান তুই বুঝাই লই আয়, বাচ্চা কাচ্চা লই দেখ বাড়াই গেছি, এটা বিরাট একটা যন্ত্রণার মাঝে আমি আছি। ও গুতা তুই আইয়া যেমনে পারো চাচারে লই আইয়া সমাধান করে দে রে ভাই, আর আমারে বাঁচা এখান থেকে তুই, আর আমার সহ্য নাই তা ঝামেলা।
আস্তা রাত ঘুমাই না, রাস্তা দিন ওতার কইন। আচ্ছা ভাই।
ও চাচা, ও ভাই উকা। ওবা চাচা, ওই যে আপনার লগত রয়েছে চাচা, তাই পাঁচ পাতা গুমর ওষুধ তো পাইলা মানে
হ্যাঁ হুম এগু কিতা অবাই দিয়ে অজ্ঞাই জান নেই
আমি তা এই বয়সে প্রেমও করছেন
ইটা নাই রে বউ। আচ্ছা হোক, আমি তারে বুঝিয়ে কইরাম, ইটা উতা নাই
না তো উত্তা উত্তা করতে ওষুধ খাইয়া
না, ইটা নাই, ইটা নাই, তার অন্য সমস্যা আছে। তবে যদি আয় কোনো ঔষধ দিবাই না, প্রেসক্রিপশন ছাড়া কোনো ঔষধ নাই, কথা বুঝছো?
না না ইলা তো আমরা না ইলা আমরা নিষেধ ইলা দোয়াই দিন আমার লাইসেন্স বাতিল হয়েছে বইলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, আর দিও না।
ফাইলানি ডাক্তার সব কোনো অত বড় বড় ফেজ, অত বড় বড় রিপোর্ট নাইনি কোনো বেমার চকুত
তাজ্জুবিল্লা ব্যাপার চাচা, ও লাগাইয়া তো তিনবার আপনার পরীক্ষা করাইলাম, কোনো রিপোর্টে তো কোনো বেমারের কথা হয় না। হ্যাঁ
বেমার আছে আমারে খবরে ডাকের। একবার চিন্তা করি দেখো আপনি কইছেন বিছনা বদলাইতাম, বিছনা বদলাইয়া অন ঘুমাইলাম। আইজ মনে হয় 15 দিন ধরি হো বিছনা চাললাম, ঘুম নাই।
নাই।
রাত 2-3টা বাজি আনলে ওইগুলো বলা লাগে সেবলা দরিয়া জলা গাইছে, খাটি লাগাইছে, আর ইগুনার ইগুন ইলা হয় না।
কেউ আপনার কোনো সমস্যা দেয়নি, মানসিক সমস্যা, হ্যাঁ, যেটার লাগে আপনার ঘুম হয় না, কোনো ধরনের পেইন দেয়নি, ডিস্টার্ব করেনি আপনার? হোক আছে চাচা,
আমারে মানছে ডিস্টার্ব দিত কি? আমি আরো মানুষের ডিস্টার্ব দিয়ে কি যত শান্তিতে থাকি, আমারই সাহস নাই আমারে কোনো বেটায় ডিস্টার্ব দিতা। আস্তা গাঁর মানুষের জিকাইবা কি আপনি যে ফার্মেসিত রুগী দেখেন বইয়া, এর আগর ডাক্তার আমার একদিন মাতিল ছিল খালি কই গেছইন খবর জিকাইন যে খবর, আপনি কইরা আমারে ডিস্টার্ব দিত। আপনারে আমি সরজমিনে বাড়ি জানছি ও কারণে যে আপনি দেখতে যাওকা আমার বিছনাত কোনো সমস্যা নেই, গরো কোনো সমস্যা নেই, মুল্লা দেখাইছি, ও খাসি আর অন্তাকি পানি পরে আনছি, কোনটাই কোনো খামার না।
তো রিপোর্টও তো কিচ্ছু নাই চাচা। হোক আছে,
হঠাৎ সুপারগুলো লাগাইতাম।
এটা আপনার মনের সমস্যা মনে কিচ্ছু।
আমার মনে কোনো সমস্যা নাই, মনেও আমার কোনো সমস্যা নাই। কুনানো যে এই গিট্টটা লাগাই আমি নিজেও বুঝলাম না।
সে তোকে এই ফেস বা করতে হোক আছে চাচা, আমরা তো মেডিকেল সায়েন্স ফেল, কোনো রোগ তো নাই আপনার। দোকান সব রিপোর্ট তো তিনবার দেখলাম, তিনারা করাইলাম তো চাচা।
ও চাচা, তুই তো জানো রে চাচা, আমার বাপ নাই, আমি এতিম মানুষ, বুঝছো নি? ও রইসালি চাচা একটা দুঃখ রে চাচা, তোমার কইতাম।
খান দিও না, খান দিও না।
ওই যে আমরা লুৎফা পাশুন নানি, ও তাই নীতি কালো টেকা কিছু আমার দিয়া কইসন যে ভাই আমারে তোরা বাজারে না তো। ও তাই বিধবা মানুষ কইসন, আমি আর না করতাম পারছি না, ও তোরা বাজার না, আমি ওখানটা নিয়ে তাই বাড়ির দিলাম। ও দোয়ার পথে দেখিলিস আমরা রইসালি চাচা, বুঝছেন নি? দেখা বাদে রে বাবা চাচা, বুঝছেন নি, আমার নামে অতখান বদনাম তুলছুন, আমারে কইরা ওতা না ওতা না, যা মুখে দিয়ার ওতা কইরা, বুঝছেন নি? এখন তোরা বাবা নিজের বাপও নাই যে নিজের পাশে থাকতো, বুঝছেন নি? এসে ও ডেইলি সকালে আমার দোকানও আইবা, আইয়া ওতা ওতা নিবা। তো যদি কইবা চাচা টাকা উকা দো, তে কইবা গাঁৱত বিচার টাঙ্গাই লিবা বলে কিতা কি বদনাম তুলি লিছো। এখন রে বাবা আমি আজ পর্যন্ত কেউরে কইছি না, ও আপনারে কইছি, আর একমাত্র আমি আমার আল্লাহরে কইরা করি ওর তো আর।
আচ্ছা আচ্ছা, খান দিও না, বুঝছো নি? এমন এক অশান্তি গো, হ্যাঁ, হে নিজে তো অশান্তির থাকে আর আস্তা গাউরি অশান্তি দিয়ে আর রাখেন না। এই শিবলুগুর লগে তুই কিতা করছ খসাইন? ফুয়া গুতায় রাস্তা রাস্তায় আটের আর খানদের, হ্যাঁ, ওই যে তোর খেনে রাত ঘুমায় না, এখানে আমি বার করে লিছি।
নেবে
খেনে বে আজার আজার ইন্দুর খাইয়া বিলাই যাইতা কিনি হজ, হুম হুম, হিতা হইতে পারতো নাই। ওই যে তুই ঘুমতো উঠিয়া ও মানুষের দিকদারি দেশ, হগুর পিছে মানুষ লাগাস, হ্যাঁ, আস্তা মানুষে যে গাঁর মানুষে তুই অশান্তি দেশ, তোর ভালো হইব নি? ইটা মানুষে তোরে বদুয়া দেয় না, ইটা মানুষের অশান্তি লাগে না, মানুষ যেন অশান্ত করে তোর এখানে শান্তিত ঘুমাইব কিলা খসাইন? তুই মনে করস নিজে এর আর বদুয়া তোর লাগেন না। ইটা ফত সার বাদ দে, দুই হাত তুলি আল্লাহ রেখো বলে আল্লাহ আমি তা বাদ দিলাইলাম, দেখ গুম কি লেখা নয়, ডাক্তার লাগতো নাই, ঔষধ লাগতো না, কোনটা লাগতো নাই।
যাহা কিছু কররে মন নিজেরও লাগিয়া, অন্যের ঘরে আগুন লাগিয়ে অন্যকে অশান্তি দিয়ে নিজের ঘরে সুন্দর বাতাস আশা করা বোকামি। অন্যকে অশান্তি দিয়ে তার সুন্দর ঘুম নষ্ট করে নিজে শান্তিতে ঘুমানো আশা করা পাগলামি। শান্তি কেবল শান্তির বাতাস তৈরি করে, তাই অন্যকে অশান্তিতে রাখার আগে একবার ভাবুন। আসুন দেখে বদলাই, শিখে বদলাই।